কারণ অভয়ার কেসের বেসিক উইটনেস ট্যাম্পার। এখানে তো পলিটিক্যাল মাথারা জড়িয়ে, স্বাস্থ্যের দুর্নীতির মাথারা, স্বাস্থ্যের হেড, পুলিশের হেড, মন্ত্রী, নেতা, তারা সবাই জড়িয়ে। এই ক্ষেত্রে আপনি বিচার পাবেন না, এটা খুবই স্বাভাবিক। মানে আমাদের নির্যাতিতার যিনি প্রথম লয়ার ছিলেন আমাদের মাননীয় বিকাশবাবু, তিনিও কিন্তু বলেছিলেন যে এটা একটা খুব দারুণ কথা, এবং সেই সেম কথাই বিকাশ স্যারের কথাটাই আমিও, মানে আমরা দুজনেই একই কথায় আমি স্ট্যান্ড বাই করছি বিকাশ স্যারের সঙ্গে, যে উনি বারবার এটাই বলছেন যে যখন সঞ্জয় রায় বলে দিল যে হ্যাঁ এরকম একটা মানে যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা আমাকে দিয়ে ঘটানো হয়েছে, মানে এটা ট্যাম্পার করে করা হয়েছে এবং সরকার যুক্ত, তাহলে সেটা তদন্ত করা হোক পরিষ্কারভাবে, এটাও বলেছেন মাননীয় বিকাশবাবু। সেই সেম কথাই তো আমরাও বলছি যে এটা তো করা উচিত, এটা তো আমাদের অধিকার, কেন নয়? যে বারবার দাবি করছেন তো অ্যাকিউজ হতে পারেন উনি, কিন্তু কথাটাকে তো আপনাকে এফআইআর রুজু করে কেন দা দেন সিপি বিনীত গোয়েল, যাকে এখন সরানো হলো মানে পদ থেকে, আবার পরে সরানো হয়েছে, কিন্তু তার নামে কেউ তো আইনের বাইরে নয় ভাই। সে কালো কোট পরে থেকে শুরু করে জজের চেয়ার বলুন, every one is under the constitution of India. আমরা সকলে সংবিধানের হচ্ছি বাহক।
এই rg kar মামলায় আপনি কি ওই মামলায় পার্টিসিপেট ছিলেন?
হ্যাঁ, অবশ্যই আমি ছিলাম ইন্টারভেনার অ্যাজ পার্সন, কারণ আমি যেহেতু এখানে মামলাটা করেছি অলরেডি অনারেবল মহামান্য Kolkata হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটা সুয়োমোটো নেওয়া হয়েছে, সেই সুয়োমোটো মামলায় আমি পার্টিসিপেট ডেফিনেটলি করেছি। এবং জজ সাহেব দেখুন যেরকম আমাদের বলছেন যে তদন্ত চলছে, তদন্ত হবে, সেই রকমভাবে 12 সপ্তাহ সময় দেওয়া হয়েছে আজকে থেকে। তার মধ্যে ন্যাশনাল টাস্ক ফোর্সকে রিপোর্টটা দিতে রিকোয়েস্ট করেছেন মহামান্য কোর্ট, এবং আর তো বলেই দিলাম যিনি আর কি অ্যারেস্টেড হয়েছেন তার ক্ষেত্রে কি কি মানে তদন্তের কথা বলা হয়েছে, যেহেতু স্টেট ইচ্ছাকৃত স্যাংশনগুলো প্রোভাইড করছে না যাতে করে ট্রায়ালটাকে ডিলে করা হয়, ট্রায়ালে যাতে করে হিন্ড্রেন্স চলে আসে, তো সেই হিন্ড্রেন্সটা ক্রিয়েট করার চেষ্টা করেছে স্টেট, সেটাকে দেখতে হবে, সেটাকে সিবিআই অবশ্যই সেটা যেন প্রপারলি দেখে সামনের দিকে যেন তদন্ত মানে এগোয়, সেটাই জজ সাহেব অবশ্যই চাইছেন।
ধরে নিতে হবে প্রায় 3 মাস পর পিছিয়ে দিয়েছে, 17 মার্চ মানে প্রায় 3 মাস।
হুম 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 আসলে মানুষ তো অবশ্যই চাইছে বিচার তাড়াতাড়ি হোক, কিন্তু ব্যাপারটা কি বলুন তো, গ্যাপ যেটা আপনি বলছেন না, গ্যাপ জিনিসটা খুব সমস্যার জায়গায় চলে গিয়েছে।
এই যে এতটা গ্যাপ, কি বলবেন? মানুষ তো চাচ্ছে তাড়াতাড়ি,
কারণ আপনাকে ওই যে বারবার আমি একই কথাই বলি, অ্যাডমিনিস্ট্রেশন একটা বড় পার্ট, জুডিশিয়ারির কাছে যতক্ষণ না আপনি টেবিলে কাগজপত্র, তথ্য প্রমাণ, পিএম রিপোর্ট, উইটনেস এগুলো এবং ক্রস এক্সামিনেশনের মাধ্যমে উইটনেস সমস্ত কিছু যতক্ষণ না পর্যন্ত কোর্ট হাতে চোখে দেখে, কোর্ট তো ফিল্ডে গিয়ে আপনার মানে এভিডেন্সটাকে রক্ষা করে দেবে না, এটা কোর্টের কাজ নয়। কোর্ট ওপরে বসে কোর্ট শুধু বিচারটা করবে। আপনি যখন প্রপার জিনিসগুলো সামনে হাতে দিতেই পারবেন না, তখন আপনি কি আশা করতে পারেন কোর্টের থেকে বিচার?
কিন্তু সঞ্জয় রায় তিনি বলছেন যে সরকার এতে জড়িত আছে, তিনি তো যে মেন অভিযোগ তিনি তো বলছেন।
ঠিকই বলেছেন সঞ্জয় রায় যে বলছেন যে সরকার জড়িত আছে, মেন যিনি অভিযুক্ত, তারপরেও তার কথার বেসিসে আমাদের মহামান্য অনেক মানে আমাদের নির্যাতিতার যিনি প্রথম লয়ার ছিলেন আমাদের মাননীয় বিকাশবাবু, তিনিও কিন্তু বলেছিলেন যে এটা একটা খুব দারুণ কথা, এবং সেই সেম কথাই বিকাশ স্যারের কথাটাই আমিও মানে আমরা দুজনেই একই কথায় আমি স্ট্যান্ড বাই করছি বিকাশ স্যারের সঙ্গে, যে উনি বারবার এটাই বলছেন যে যখন সঞ্জয় রায় বলে দিল যে হ্যাঁ এরকম একটা মানে যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা আমাকে দিয়ে ঘটানো হয়েছে, মানে এটা ট্যাম্পার করে করা হয়েছে এবং সরকার যুক্ত, তাহলে সেটা তদন্ত করা হোক পরিষ্কারভাবে, এটাও বলেছেন মাননীয় বিকাশবাবু। সেই সেম কথাই তো আমরাও বলছি যে এটা তো করা উচিত, এটা তো আমাদের অধিকার, কেন নয়? যে বারবার দাবি করছেন তো অ্যাকিউজ হতে পারেন উনি, কিন্তু কথাটাকে তো আপনাকে এফআইআর রুজু করে কেন দা দেন সিপি বিনীত গোয়েল, যাকে এখন সরানো হলো মানে পদ থেকে, আবার পরে সরানো হয়েছে, কিন্তু তার নামে কেউ তো আইনের বাইরে নয় ভাই, সে কালো কোট পরে থেকে শুরু করে জজের চেয়ার বলুন, every one is under the constitution of India. আমরা সকলে সংবিধানের হচ্ছি বাহক, সংবিধানের ছাত্রছাত্রী আমরা, এবং সংবিধানের আন্ডারে আমরা চলবো। আমার বিরুদ্ধে তো মানে অভিযোগ এই ধরনের এলে এবং ধর্ষণের মতন একটা সিপির বিরুদ্ধে যখন আসছে সেই অভিযোগ, তাকে তদন্ত করা হবে না? তাকে তার নামে এফআইআর রুজু করে তাকে ধরা হবে না? তাকে অ্যারেস্ট করা হবে না? তাকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেট ইনভেস্টিগেশন করা হবে না? এগুলো তো আমরা আশাহত, এগুলো হওয়া উচিত। সিবিআইকে বারবারই আমরা অনুরোধ করি যে এটাই যেন করা হয়। সিবিআই আশা করি নিশ্চয়ই, দেখুন তারা একটা এত বড় ইনভেস্টিগেটিং এজেন্সি, মাথায় নিশ্চয়ই তাদের আছে যে তারা কিছু করবে এবং তারা এই সেন্সে কিছু করবে, দেখা যাক।